গাইজ, আমরা কিন্তু আমাদের নিজেদের জন্য একটা ভালো ব্যাংক খুঁজি, যে ব্যাংকে আমরা সিকিউরভাবে টাকা রাখতে পারবো এবং চার্জেসও অনেক কম হবে। আপনারা সবাই জানেন যে যে কোনো ব্যাংকে টাকা রাখেন না কেন, আপনাকে কিন্তু এটিএম এর জন্য চার্জ দিতে হয়, আপনাকে চেকের জন্য চার্জ দিতে হয়, আপনাকে ট্রানজ্যাকশনের জন্য চার্জ দিতে হয়, আপনাকে বিভিন্ন জায়গায় টাকা পাঠানোর জন্য চার্জ দিতে হয়, SMS এর চার্জ দিতে হয়, ক্রেডিট কার্ডের চার্জ দিতে হয়, তো সব কিছু কিন্তু আপনাকে দিতে হয়। বাট যদি এমন একটা ব্যাংক হয় যে ব্যাংকে আপনি টাকা রাখবেন, যেখানে আপনাকে ডেবিট কার্ডের জন্য কোনো রকম চার্জ দিতে হবে না, ক্রেডিট কার্ডের জন্য চার্জ দিতে হবে না, SMS এর চার্জ দিতে হবে না, আনলিমিটেড আপনি এটিএম থেকে উইথড্র করতে পারবেন, আনলিমিটেড টাকা আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন, এখানে কিন্তু কোনো রকম চার্জ আপনাকে দিতে হবে না, ভালো রকমের ইন্টারেস্ট রেট আপনাকে দেবে কিন্তু সেভিংস ব্যাংকে। সো এইরকম ব্যাংক যদি হয় সেক্ষেত্রে তো মানে কি বলবো, সবার আগে তো ওইখানেই আমরা লাফিয়ে যাব। তো এরকমই কিন্তু একটা ব্যাংক রয়েছে যেটা হচ্ছে IDFC first bank, এবং আজকে আপনাদের সাথে এই IDFC first ব্যাংকের সাথে পরিচয় করে দেবো যে কি কি বেনিফিট আপনারা এখান থেকে পাবেন, এবং পরে আপনাদের দেখাচ্ছি একটু পরেই যে কি করে এখানে আপনি অনলাইনে নতুন অ্যাকাউন্ট খুলবেন, যেটা কিন্তু বাড়িতে বসেই এবং কয়েক মিনিটের মধ্যে, এবং যেটা আপনি পারবেন আপনার ফোন থেকেই। সো তার জন্য কি কি করতে হবে সবকিছু স্টেপ বাই স্টেপ দেখাবো। আগে চলুন দেখে নিই যে IDFC first ব্যাংকে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন সেক্ষেত্রে কি কি বেনিফিট পাচ্ছেন অন্য ব্যাংকের তুলনায়। ওকে, সো যেমনটা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু IDFC first ব্যাংকের একদম অফিসিয়াল সাইটেই রয়েছি, এবং এখানে আপনি যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এনজয় জিরো ফি ব্যাংকিং, ঠিক আছে। সো কোনো রকম কিন্তু এক্সট্রা যে ফিস সেটা কিন্তু লাগে না এখানে, কিন্তু আবার ভাববেন না যে zero balance account, zero balance account কিন্তু না, obviously. So zero fee banking রয়েছে এখানে, ঠিক আছে। তো IMPS, NEFT, RTGS, ATM transaction, debit card, SMS alert and 30 more services কিন্তু একদম জিরো ফি রয়েছে, সেগুলো আমরা দেখব। তো আমরা যেহেতু একটু ব্যাংক অ্যাকাউন্ট খুলবো, যার জন্য একটু নিচের দিকে আসি, এবং নিচের দিকে এসে যদি আপনি দেখেন সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে এখানে কিন্তু আপ টু 7.25% হিসাবে কিন্তু সুদ দেওয়া হচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু আপ টু রয়েছে, ঠিক আছে। আপনি জাস্ট অ্যাকাউন্ট খুললেন সেভিংস ব্যাংক এবং সাথে সাথে আপনি যে 7.25% এরকম কিন্তু না, আপনাকে আপ টু 7.25% অবধি কিন্তু এখানে যে সুদ সেটা কিন্তু দেওয়া হবে। এইবার যে প্রোডাক্ট এখানে যেটা রয়েছে ওদের সেটা হচ্ছে দুখানা, ঠিক আছে। একটা হচ্ছে 10,000 টাকার আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারেন, একটা হচ্ছে 25,000 টাকার কিন্তু এখানে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারেন। সো এখানে দেখুন 25,000 টাকায় কিছু এক্সট্রা বেনিফিট আপনি পাচ্ছেন, যেটা কিন্তু 10,000 টাকারটাই নেই, বাট 10,000 টাকায় যে জিনিসগুলো এখানে দিচ্ছে তারা সেটা কিন্তু যথেষ্ট ভালো। যেরকম আমি যদি ভাবি যে 10,000 টাকার কোনো ব্যাংক অ্যাকাউন্ট এখানে আমি খুলবো, তো সেক্ষেত্রে কিন্তু এখানে দেখুন আপনাকে অ্যাভারেজ মান্থলি ব্যালেন্স 10,000 টাকা রাখতে হবে এবং ভিসা ক্লাসিক ডেবিট কার্ড কিন্তু এখানে দেওয়া হবে। আর 25,000 টাকায় যদি আপনি খোলেন সেক্ষেত্রে কিন্তু ভিসা প্ল্যাটিনাম ডেবিট কার্ড এখানে কিন্তু আপনাকে দেওয়া হবে, ঠিক আছে।
যেটার সুবিধা হচ্ছে যে এয়ারপোর্ট লাউঞ্জ অ্যাক্সেস, যেটা কিন্তু আপনি এইটাতে পাচ্ছেন না, বাট 25,000 টাকার যে অ্যাকাউন্টটা সেখানে কিন্তু আপনি পাচ্ছেন। বাট যে জিনিসটা আপনি সবথেকে ভালো পাচ্ছেন অন্যান্য ব্যাংকের তুলনায় সেটা হচ্ছে ফ্রি এটিএম ট্রানজ্যাকশন, যেটা কিন্তু আপনি 10,000 টাকারটাতেও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো এখানে আপনি আনলিমিটেড বার কিন্তু আপনি এটিএম ট্রানজ্যাকশন করতে পারবেন, কোনো রকম প্রবলেম নেই। এখানেও আনলিমিটেড রয়েছে, ঠিক আছে। লকার রেন্টাল ডিসকাউন্ট এখানে ওমেনদের জন্য দুটোতেই রয়েছে। তারপর হচ্ছে instant online discount Tata Cliq, Yatra, Lifestyle and Mall দুটোতেই কিন্তু রয়েছে এবং এগুলো কিন্তু চেঞ্জ হতে থাকে। সো অবশ্যই যেহেতু অফার বিভিন্ন কোম্পানি দেয়, তো টাইম টু টাইম চেঞ্জ হবে, কোনো প্রবলেম নেই এবং সেগুলো না ধরে রাখাই ভালো। এবং পারচেস প্রোটেকশন কিন্তু এখানে আপনি 50,000 টাকা পর্যন্ত পাবেন এবং 1 লাখ টাকা পর্যন্ত পাবেন এইটাতে, মানে 25,000 টাকার যে অ্যাকাউন্টটা সেটা যদি আপনি খোলেন, ঠিক আছে। তারপর দেখুন ফ্রি 1 ইয়ার মেডিবাডি মেম্বারশিপ ওমেনদের জন্য রয়েছে দুটোতেই। তারপরে পার্সোনাল অ্যাক্সিডেন্ট কভার দুটোতেই রয়েছে, বাট 10,000 টাকারটায় 5 লাখ রয়েছে এবং 25,000 টাকারটায় কিন্তু 35 লাখ রয়েছে। এবং লস্ট কার্ড লিয়াবিলিটি কিন্তু এখানে 4 লাখ রয়েছে, এটাতে 6 লাখ রয়েছে। এবং ডেইলি পারচেস লিমিট এখানে কিন্তু 4 লাখ রয়েছে, এখানে আপনি 6 লাখ পাচ্ছেন। এবং এয়ার অ্যাক্সিডেন্ট কভার এখানে আপনি 30 লাখ অবধি পাচ্ছেন, এখানে কিন্তু 1 কোটি অবধি পাচ্ছেন, ঠিক আছে। এইখানে কিছু তফাৎ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সো শুধুমাত্র কিছু বেসিক ডিফারেন্স রয়েছে, বাট 10,000 টাকার যে সেভিংস অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু যথেষ্ট ভালো, কোনো রকম প্রবলেম কিন্তু আপনার এখানে হবে না, ঠিক আছে। সব কিছু আপনি মোটামুটি পেয়ে যাচ্ছেন যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে সবথেকে বেশি কাজে লাগে। অ্যান্ড যদি আপনার মনে হয় যে বর্তমানে কী কী অফার চলছে, সেক্ষেত্রে কিন্তু click here to view all offer এখানে ক্লিক করে কিন্তু বর্তমানে যে যে অফার এখন চলছে সেগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখুন এখানে কিন্তু টাটা ক্লিক, তারপর হচ্ছে Flipkart, Book My Show, Nykaa, Yatra, Swiggy, Instamart সবের কিন্তু এখানে বিভিন্ন ধরনের কিন্তু ডিসকাউন্ট অফার আমরা দেখতে পাচ্ছি এবং এগুলো কিন্তু চেঞ্জ হতে থাকবে, কারণ এগুলো সব টাই আপ করা থাকে ব্যাংকের সাথে। যখন যে ব্যাংক যে কোম্পানির সাথে টাই আপ করবে তখন কিন্তু তারা সেই হিসাবে কিন্তু ডিসকাউন্ট বা সেই হিসাবে কিন্তু আপনাকে কুপন কোড টোড দেবে, ঠিক আছে। সো এগুলো নিয়ে এত চিন্তা করার দরকার নেই, এগুলো চেঞ্জ হতে থাকে। বাট আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন তখন একবার দেখে নেবেন যে ওই টাইমে কী কী অফার আপনার জন্য রয়েছে। ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি, যে লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি সরাসরি IDFC first ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন। লিঙ্কে ক্লিক করে জাস্ট আপনি ডাইরেক্ট কিন্তু IDFC ফার্স্টের যে অফিসিয়াল পেজ সেখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনি এখানে দেখতে পাবেন যে এখানে আপনার আধার লিঙ্ক মোবাইল নাম্বারটা প্রথমে দিতে হবে, তারপর আপনার ডেট অফ বার্থ দিতে হবে, তারপর ইমেল অ্যাড্রেস দিতে হবে, তারপর আপনার পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ প্যান নাম্বার এখানে দিতে হবে এবং তারপরে কিন্তু 12 ডিজিটের আধার কার্ড নাম্বারটা এখানে দিতে হবে। গেট ওটিপিতে ক্লিক করবেন, দেন আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে সেখানে আপনার ওটিপি আসবে এবং সেই ওটিপিটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। দেন ওটিপি দেওয়ার পরে কিন্তু আপনার এখানে আধার ডিটেলসটা এখানে দেখিয়ে দেবে। দেন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন যে এখানে কিন্তু আপনার যে প্রফেশনাল এবং পার্সোনাল ডিটেলস সেটা কিন্তু এখানে চাইবে। প্রফেশনাল ডিটেলসের মধ্যে এখানে হচ্ছে আপনার অকুপেশন, আপনি কি কি করেন সেটা কিন্তু এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। দেন তারপরে সোর্স অফ ইনকাম, অর্থাৎ আপনার কোন সোর্স থেকে ইনকামটা হয় সেটা এখানে দিতে হবে।
দেওয়ার পরে এখানে গ্রস অ্যানুয়াল ইনকাম, অর্থাৎ আপনার সারা বছরে কত টাকা ইনকাম হয় সেটা এখানে পুট করতে হবে। অ্যান্ড তার নিচে কিন্তু আপনার যে মাদার নেম, অর্থাৎ আপনার যে মায়ের নাম, সেটা কিন্তু এখানে লিখতে হবে। লেখার পরে এখানে কিন্তু এদের কাছে দুটো প্রোডাক্ট আছে, আপনাদের বললাম। একটা হচ্ছে 10,000 টাকা আপনাকে অ্যাভারেজ মান্থলি এখানে রাখতে হবে, আর একটা হচ্ছে 25,000 টাকা মান্থলি আপনাকে অ্যাভারেজ এখানে রাখতে হবে। আমি প্রেফার করবো আপনাদের যে 10,000 টাকারটাই করতে, আবার চাইলে আপনি 25,000ও করতে পারেন যদি আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো থাকে। আর যদি মনে হয় যে 10,000 টাকা এনাফ আপনার জন্য, সেক্ষেত্রে 10,000 টাকা দিয়েও কিন্তু আপনি এখানে অ্যাকাউন্ট করতে পারেন। নিজের দিকে আসার পরে আপনার যদি মনে হয় যে একটা নমিনি অ্যাড করবেন, সেক্ষেত্রে নমিনি অ্যাড করতে পারেন। আর যদি মনে হয় যে আমি নমিনি অ্যাড করবো না, সেক্ষেত্রে আপনি নাও করতে পারেন। অ্যান্ড then তারপরে এখানে দেখুন একটা ডিসক্লেমার আছে, যেটা হচ্ছে আপনি যদি 30 দিনের মধ্যে আপনার ফুল কেওয়াইসিটা না করেন, সেক্ষেত্রে কিন্তু 30 দিন পরে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে। অ্যান্ড then এটা দেখার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে নিচে দেখুন I accept all term and condition, এখানে চেকমার্কটা ক্লিক করে প্রসিড টু ওপেন অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। এই প্রসিড টু ওপেন অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার কিন্তু মেন কেওয়াইসিটা এখানে চালু হবে। তো প্রথমে আমরা যেটা করলাম সেটা হচ্ছে আধার ওটিপি দিয়ে একটা ভেরিফাই করলাম। ভেরিফাই করার পরে এবার আমরা কেওয়াইসিতে যাব এবং কেওয়াইসি করা কিন্তু খুবই সহজ। এখানে আপনি ভিডিও কেওয়াইসির মাধ্যমে কিন্তু কেওয়াইসি করতে পারবেন। অর্থাৎ আপনি যদি কেওয়াইসি স্টার্ট করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে একটা কল আসবে এবং সেখানে একটা আইডিএফসি ব্যাংক থেকে একটা লোক থাকবে যে কিন্তু আপনার ভিডিও কেওয়াইসি নেবে। সো প্রথমে আপনাকে প্যান কার্ডটা দেখাতে হবে, আধার কার্ডটা দেখাতে হবে, আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞেস করতে পারে, আপনার নাম কি, আপনার ঠিকানা, এগুলো জিজ্ঞেস করবে। জিজ্ঞাসা করার পরে তারা কিন্তু আপনার একটা সিগনেচার নেবে এবং সিগনেচার নেওয়ার পরে আপনার একটা ফটো তুলবে। তারা বলবে যে আপনি সোজা হয়ে তাকান, সেক্ষেত্রে আপনার একটা ছবি তুলে নেবে এবং ছবি তুলে নেওয়ার পরে কিন্তু আপনার ভিডিও কেওয়াইসি রেডি হয়ে যাবে। এবং ভিডিও কেওয়াইসি করার পরে আপনার অ্যাকাউন্ট নাম্বার টাম্বার সব কিছুই আপনি পেয়ে যাবেন, কোনো রকম প্রবলেম নেই। এবং এরপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা টাকা কিন্তু অ্যাড করতে হবে। যেহেতু আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলেছেন সেক্ষেত্রে এবং 10,000 টাকা মান্থলি আপনি রাখবেন ভেবেই তো অ্যাকাউন্টটা খুলেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু টাকা ওখানে অ্যাড করতে হবে। সেটা হতে পারে আপনি 5,000 টাকা, 2,000 টাকা, 10,000 টাকা যাই রাখতে পারেন, আপনার কোনো অসুবিধা নেই। বাট আপনার যে মান্থলি অ্যাভারেজ ব্যালেন্স সেটা 10,000 টাকা মেনটেন করতে হবে, নইলে কিন্তু আপনার যে বেনিফিটগুলো আপনি পাচ্ছেন সেগুলো কিন্তু আপনি পাবেন না। অর্থাৎ 10,000 টাকা মান্থলি রাখবেন জন্য ব্যাংক আপনাকে যে সুবিধাগুলো দিচ্ছে, তো সেক্ষেত্রে সেই সব সুবিধা কিন্তু কিছু কিছু নাও পেতে পারেন। সো অবশ্যই কিন্তু চেষ্টা করবেন 10,000 টাকা মান্থলি এখানে রাখার। তো এইভাবে খুব সহজেই কিন্তু আপনি আইডিএফসি ফার্স্ট ব্যাংকে আরামসে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারেন এবং তারপরে লেনদেন স্টার্ট করতে পারেন উইদাউট এনি প্রবলেম। এবং আইডিএফসি ব্যাংক যেহেতু একটা প্রাইভেট সেক্টর ব্যাংক এবং এখানে যদি আপনি মিনিমাম ব্যালেন্সটা ঠিকঠাক রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভালো ভালো অফার দেওয়া হবে এবং যেটা আমি এর আগেও ডিসকাস করেছি আপনাদের সাথে। সো ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের ক্ষেত্রে কিন্তু ভালো ভালো অফার পেয়ে যাবেন এবং বিভিন্ন কেনাকাটাও কিন্তু ভালো ভালো অফার পেয়ে যাবেন। সো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা আরামসে কিন্তু ফলো করতে পারেন এবং অ্যাকাউন্ট খুলতে পারেন। বাট সবশেষে এটাই বলবো যে আপনি যে কোনো জায়গায় অ্যাকাউন্ট করার আগে এবং যে কোনো জায়গায় টাকা বিনিয়োগ করার আগে ভালো করে ভেবে চিনতে, তিনবার ভেবে পাঁচবার ভেবে তারপরে কিন্তু ইনভেস্ট করবেন। কারণ আপনার কষ্টের টাকা আপনি কোন ব্যাংকে রাখবেন, কোথায় রাখবেন সেটা সব থেকে ভালো আপনি জানবেন এবং ভালো করে রিসার্চ করে তারপরে কিন্তু রাখবেন। কারণ এই ধরনের ইন্টারেস্ট রেট এবং অফারগুলো কিন্তু চেঞ্জ হতে থাকে। আমি এখন যে ভিডিও বানাচ্ছি, এখন যে অফারটা চলছে, কালকেও হয়তো সেই অফারটা চেঞ্জ হতে পারে। সো এগুলো আগে ভালো করে দেখে নিয়ে তারপরে অ্যাকাউন্ট করবেন বা যে কোনো জায়গায়, শুধুমাত্র আইডিএফসি ফার্স্ট না, আপনি কোটাক হতে পারে, এসবিআই হতে পারে, ইউনিয়ন হতে পারে, যেখানে খুশি কিন্তু আপনি করতে পারেন। এগুলো বুঝে নিয়ে তারপরে ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে, যাতে তারা বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।